গায়ের পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে। এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে
বাংলাদেশে প্রথমবারের মতো লটারি করে এসপিদের পোস্টিং দেওয়া হলো। কিন্তু প্রশ্ন হলো, এই পোস্টিং দেওয়ার জন্য যোগ্যতা নির্ধারণ হলো কিভাবে? যে কোটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা হলো, স্বাভাবিকভাবেই মানুষ ভেবেছে যে এবার বোধহয় মেধার জয় জয়কার হবে। মনে করুন তো সেই কোটা না মেধা মেধা মেধার বলে চিৎকার, কিন্তু সেটা তো হলোই না, বরং লটারির মতো একটি হাস্যকর পদ্ধতিতে এসপি নিয়োগ দেওয়া হলো 64টি জেলায়।
দর্শক, এই সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, বিশেষ করে গতকালকে থেকে আবার যে প্রশ্নটা সামনে এসেছে সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কি হচ্ছে? নির্বাচন কমিশন নানা ধরনের কথা বলছে বটে, ডিসেম্বরের 11 তারিখের মধ্যে তফসিল ঘোষণা করবে এরকমটাও শুনছি আমরা।
তারেক রহমান আসলে দেশে ফিরবেন না। তারেক রহমান কোনোভাবেই যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে, তার রাজনৈতিক আশ্রয় ছেড়ে বাংলাদেশে ফিরে মা, দেশ, দল কারো দায়িত্ব নিতে রাজি নন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
গায়ের পশম দাঁড়া করানোর মতন তথ্য উপাত্ত সামনে আসছে। আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে। এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, কয়েকদিন আগে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তিনি আপনার সম্প্রতি ভারত সফর করে আসছিলেন। সেখানে যে জাতীয় নিরাপত্তা, তার সাথে নিরাপত্তা উপদেষ্টার সাথে কিন্তু একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে গোপন ষড়যন্ত্র নাকি হয়েছে। আর এই সকল চাঞ্চল্যকর তথ্য কে দিয়েছে? ওয়ান কাইন্ড অফ অতিরিক্ত গুজব, অতিরিক্ত মিথ্যা বলে, মানে বিকাশ নুরুর দলের যিনি আছেন রাশেদ, মানে কি বলে নিজেও মাঝে মাঝে বোঝে না। ওই মোশাররফ করিমের একটা নাটক দেখছিলাম, ওয়াও না ওয়াও, ওই যে ক্ষেতের মধ্যে নেমে কৃষককে, আরে আমার দেশের কৃষক, কয়েকদিন আগে আমার দেশের রত্ন, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো রাশেদ যে এই তথ্য দিচ্ছে, রাশেদের কোন গোয়েন্দা সংস্থা এই তথ্য দিচ্ছে সেটা হচ্ছে একটা প্রশ্ন। মানে এরা মাঝে মাঝে এমন কথা বলে পুরো দেশের মধ্যে আউলাই ফেলে। আচ্ছা, কি বলছে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশ বিদেশে নানান ষড়যন্ত্রের আভাস মিলছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ বলছে, বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের সাম্প্রতিক যে বৈঠক ছিল সেই বৈঠকে নাকি আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের সুযোগ করে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। তো ওই সময় কি রাশেদের কোনো লোক ওইখানে উপস্থিত ছিল বা এদেরকে পাত্তা দিচ্ছে, ওই লেভেলে গেছে? এদের কাজই হচ্ছে দেশে গুজব ছড়ানো। আওয়ামী লীগ থাকতো এরা সারাদিন গুজব ছড়াইতো, এখনো গুজব ছড়ায়, এই দলটাই গুজববাজ হয়ে গেছে। রাশেদের দাবি রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তুলেছে। অবশ্যই ঝড় তোলার কথা, কেউ ইয়ানাফসি পড়তেছে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগ নির্বাচন করবে, এই ঘোষণা আসার পর এই দেশে অর্ধেক মানুষ আবার গর্তের মধ্যে ঢুকে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর এর মধ্যে রাশেদরা সবার আগে দৌড়ে পালাই যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। এটা নিয়ে ভয়। এখন রাশেদের দাবি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্রীয় পক্ষ এ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য করেনি। তা আমরা তো দেখছি না, আমরা তো দেখছি প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার সুযোগ নেই, এরকম তথ্য তো দেখছি। নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে, আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা দল থেকে ওঠে নাই, ট্রাইব্যুনাল 1 আন্তর্জাতিক অপরাধ আদালতের যে বিচার, সেখান থেকে আমরা তো কোনো রকম আওয়াজ কোনো কিছু দেখি না। কিন্তু রাশেদ জিন পাঠাইছিল সম্ভবত আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেবের সাথে, ওই জিন আইসা ওনারা নিশ্চয় সবকিছু বলে দিছে, মানে এটাই তো মনে হচ্ছে। অথবা ওই বৈঠকে ভারতের মধ্যে রাশেদের এত বড় হাত আছে যে ভারতের কথা তলে তলে হয়তো তিনি শুনছেন। বাংলাদেশের জনগণের রায় নিয়ে নয়, বরং পর্দার আড়ালে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার চেষ্টা চলছে। দিল্লি ও ঢাকার শীর্ষ নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক সুবিধা তৈরির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে রাশেদের অভিযোগ। তার বক্তব্য, দেশের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং বিরোধীদের রাজনৈতিক কার্যক্রম সীমিত করার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এই আলোচনায় ভারতকে ব্যবহার করে আঞ্চলিক নিরাপত্তার যুক্তিতে, যা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের শামিল। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বা সাধারণ যারা একটু বুঝের মানুষ আছেন তারা বলছেন যে আসলে এইখানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো আলাপ আলোচনা হয়নি। হয়তো ভারত বাংলাদেশের মধ্যে যে একটা কি বলা হয়েছে সম্পর্কের অবনতি আছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল, তারপরে পাকিস্তানের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক, সবকিছু মিলিয়ে এখানে যাই আছে সম্ভবত ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। আর রাশেদের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর আওয়ামী লীগের নেতারাও বরাবর মতো দাবি করে আসছেন নির্বাচন কমিশন আছে, যাই হোক জরুরি না। এখন রাশেদ খানদের এরকম বক্তব্য মাঝে মাঝে জাতির মধ্যে বিভাজন তৈরি করে, বুঝে শুনে দেয় নাকি মন যা আসে মাইক সামনে পাইলে বলে, এটা তারাই ভালো জানে। কারণ আমরা দেখছি ফারুক মাইর খাইছে, বিপিনুর মাইর খাইছে, রাশেদ এখনো বাইচা আছে। এরকম বক্তব্য দিলে ভাই যে কোনো সময় আপনি বাড়ে পড়বেন। ভালো থাকুন।
বাংলাদেশে প্রথমবারের মতো লটারি করে এসপিদের পোস্টিং দেওয়া হলো, কিন্তু প্রশ্ন হলো এই পোস্টিং দেওয়ার জন্য যোগ্যতা নির্ধারণ হলো কিভাবে? যে কোটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা হলো, স্বাভাবিকভাবে মানুষ ভেবেছে যে এবার বোধহয় মেধার জয় জয়কার হবে। মনে করুন তো সেই কোটা না মেধা মেধা মেধার বলে চিৎকার, কিন্তু সেটা তো হলোই না, বরং লটারির মতো একটি হাস্যকর পদ্ধতিতে এসপি নিয়োগ দেওয়া হলো 64টি জেলায়। এবার হয়তো ডিসিদেরও একই কায়দায় পোস্টিং দেওয়া হবে। তাহলে আর নির্বাচনেরই বা দরকার কি বলুন? লটারি করে একজনকে প্রধানমন্ত্রী বানিয়ে দিলেই হয়, হয় না? হয়নি। ক্ষমতায় আসেনি এখনো তারা, তাতেই প্রশাসন এবং সরকারি অফিসারদের নিজেদের পকেটে রাখার হুমকি দিয়ে রাখলেন বাংলাদেশের জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। চট্টগ্রামে একটি অনুষ্ঠানে জামায়াতের নেতা দাবি করেন, শুধুমাত্র জনগণ দিয়ে নির্বাচন হয় না, প্রশাসনের অফিসারদের জামায়াতের অধীনে আনতে হবে। আর সেটা এমনভাবে করতে হবে যে জামায়াত যা বলবে তারা সেটা করবেন। তারা উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। তারা যে ব্যক্তিকে গ্রেপ্তার করতে বলবেন তাদেরকে ধরবেন, যাদের বিরুদ্ধে মামলা করতে বলবেন তাদের বিরুদ্ধে কেস রুজু করবেন। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, গ্রেপ্তার করবে, মামলা করবে, ক্ষমতায় আসার আগেই এটি আসলে জামায়াতের হুঙ্কার। আর জামায়াত নেতার সেই মন্তব্যের পর প্রশ্ন উঠে গেছে যে আগামী বছর বাংলাদেশে যে নির্বাচন হওয়ার কথা আছে তাতে ভোট দেওয়া যাবে তো, নাকি ভোটটাও আগের দেশ মোতাবেক হয়ে যাবে, নাকি পুরোটাই নাটকে পরিণত হবে? এমনিতেই সাধারণ নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। প্রশ্ন উঠছে যে এটা কোন ধরনের গণতান্ত্রিক নির্বাচন যে একটি দলকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না? আওয়ামী লীগের দাবি, মানুষের আদালতে হাসিনা দল আওয়ামী লীগ বাজিমাত করতে পারে বলে ভয় পাচ্ছে জামায়াত। বিএনপির মতো দলগুলি এখনো দোনামোনা অবস্থায়, তাই তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। আসুন দেখা যাক নির্বাচনের পরিকল্পনা কেমন করে সাজাচ্ছে এরা। মাঠ পর্যায়ে ডিসি এসপি কিভাবে নিয়োগ দিতে চাইছে এরা। এ মাসের শুরুতে নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি চেয়েছিল জামায়াত ইসলামী। তারা এ নিয়ে প্রচারণা চালিয়েছিল। মাসের মাঝামাঝি জামায়াত জোর গলায় বলেছিল যে বদলির ক্ষেত্রে এটি হবে সবচেয়ে নিরপেক্ষ এবং আস্থা রাখার পদ্ধতি। বুঝুন, জামায়াত বলে নিরপেক্ষতার কথা, মানে হাসবো না কাঁদবো। কিন্তু নিরপেক্ষতার কথা বলার আড়ালে একটি বিষয় তারা একদম ভুলে গেল, সেই যে কোটা কোটা মেধা মেধা। আসবো আসবো দাঁড়ান। মাসের মাঝামাঝি নির্বাচন কমিশন ইসির সংলাপের টেবিলে বসে জামায়াতের পক্ষে তাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার বললেন, লটারির মাধ্যমে ট্রান্সফার করা হলে যার যেখানে তকদির আছে সে সেখানে চলে যাবে, এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। দেখুন কি চমৎকার তকদির টেনে কথা বলছে জামায়াত। কারণ এটা জঙ্গি যুদ্ধাপরাধী দল হিসাবে এতদিন পলিটিক্স করে খেয়ে এখন নোবেল জয়ী ইউনূসকে সামনে রেখে ক্ষমতা দখল করার সাফল্যে এদের এখন তকদিরে বিশ্বাস বেড়ে যাওয়াটা স্বাভাবিক। স্বাভাবিক না? অবশ্যই স্বাভাবিক। দেশের 64 জেলায় নির্বাচনের দায়িত্ব পালনের জন্য লটারির মাধ্যমে দেশের 64 জেলার পুলিশ সুপার বা এসপি চূড়ান্ত করেছে সরকার। 24শে নভেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই লটারি অনুষ্ঠিত হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, প্রধান উপদেষ্টার কার্যালয় এবং ঢাকা মহানগর পুলিশের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেখুন তো, মাসের শুরুতে জামায়াত বলল লটারির কথা, আর মাস না ফুরুতেই কেমন তাদের দাবি পূরণ হয়ে গেল। তকদির বটে, তাই না? তকদির বটে। জামায়াত বলেছিল লটারি করা হলে এসপি ডিসি নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। প্রশ্ন থাকবে না? নাকি সব প্রশ্ন ধামাচাপা দেওয়ার জন্য লটারির কথা বলা হচ্ছে? ডিসিএসপি কি লটারি করে নিয়োগ দেওয়ার পোস্ট? এটা কি বাচ্চাদের চোর পুলিশ খেলা যে লটারি করে তুমি চোর আর আমি পুলিশ? এসব গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে এসব কথা উচ্চারণ করলেই তো তাকে এক চড়ে থামিয়ে দেওয়া উচিত। প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকারকেই না ফেলে দেওয়া হয়েছিল এই কোটা না মেধা, মেধা মেধা স্লোগান দিয়ে? তাহলে এখন মেধার বদলে লটারি কেন? আর লটারিতে অংশ নেওয়ার জন্য কারা যোগ্য হবেন সেটি কিভাবে নির্ধারিত হয়েছে? ধরুন সারা দেশে এসপি হওয়ার যোগ্য আছেন 400 জন প্রার্থী, তার মধ্যে মাত্র 64টি জেলার এসপি নিয়োগ দেওয়া হবে। তারপর প্রশ্ন আসবে এই 64 জনের কে কোথায় যাবেন, তাই না? তাহলে এই 64 জনের সিলেকশন প্রক্রিয়াটি কি করে হলো বলুন তো? কি করে এই 64 জনকে নির্ধারণ করা হলো যে এরা লটারি তুলবেন, যে এরা ঢাকা যাবেন না কুমিল্লা যাবেন? আর সব জেলা এবং বিভাগের নির্বাচনী গুরুত্ব তো এক নয়, এক নয় প্রশাসনিক গুরুত্ব। তাই লটারিতে ডিসি বা এসপি নিয়োগ দেওয়ার ক্ষমতা, ফাজলামো মানে কথাবার্তা একমাত্র জামায়াত নিয়ন্ত্রিত এই তাকদিরবাদী অবৈধ সরকারের পক্ষেই জাতীয় আলোচনার টেবিলে আনা সম্ভব। কারণ এর মূল উদ্দেশ্য মোটেই লটারি নয়। জামায়াত নিজে নিয়োগ দিচ্ছে এসপি ডিসিদের, আর নির্বাচন কমিশন জামায়াতকে কোলে বসিয়ে সবার সাথে ফাজলামো করছে। পুরো দেশটাই এখন তাদের ফাজলামোর বস্তু। এক হাতে জুলাই সন্ত্রাসে পুলিশ সদস্যদের মেরে ঝুলিয়ে রাখা জামায়াতের জঙ্গিরা এখন পুলিশকে নিয়োগ দিচ্ছে লটারিতে, তাও আবার নিরপেক্ষতার দোহাই দিয়ে। আপনাদের মনে কি প্রশ্ন এসেছে যে আগে কখনো কি এরকম লটারির কথা শুনেছেন আপনারা? আগে কখনো কি লটারির মাধ্যমে ডিসি বা এসপি নিয়োগ হয়েছে বা হবে? বাংলাদেশের ইতিহাসে এর আগে লটারিতে কখনো ডিসি বা এসপি নিয়োগ শুনেছেন কখনো? না, কখনো এমনটা ঘটেনি। এবারই তাই ঘটছে আসলে মূলত। কিন্তু জনগণকে নিয়ে ফাজলামো করার জন্যই এই আলোচনাও ছড়ানো হয়েছে। আপনি কি নিশ্চিত থাকতে পারবেন যে খুব ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজি সেট করেই প্রতিটি জেলায় ডিসি এবং এসপি নিয়োগ দেওয়া হচ্ছে, যারা শুধুই জামায়াতের হয়ে কাজ করবে? জনগণের সামনে নাটক করার জন্য তারা বলছে লটারির কথা।
জানেন তো, সবাই ঔদ্ধত্য চেপে রাখতে পারে না। তাই কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার ডিসি দম্ভের সাথে সবার সামনে বলেছেন যে আমি কিন্তু জামায়াতের লোক। সেটা জামায়াতি ঔদ্ধত্য চেপে রাখতে পারেনি। এবার জামায়াতের নিয়োগপ্রাপ্ত সব এসপি ডিসিরা কি বলবে জানেন তো? আমি কিন্তু লটারিতে জিতে এই জেলায় এসেছি ভাই, আমার তকদির খুব ভালো, জামায়াতের সেবা করার তকদির লাভ করে আমরা যার পর নাই এখন খুশি। ক্যাঙ্গারু কোর্টের মতো একটি বাটপারি নির্বাচন দরকার জামায়াতের। জুলাই সন্ত্রাসের মাধ্যমে গুপ্তভাবে ক্ষমতায় এসে এইবার দিনের আলোয় কোনোভাবে নোবেল জয়ী ইউনূসের হাত থেকে ক্ষমতাটা নিয়ে নিতে চাচ্ছে, এই মানে নিয়ে নিতে এই নাটক করতে হচ্ছে জামায়াত, যা চেয়েছিল তার যাতে সবই পাওয়া যায় সেজন্য। এরপর দেশের মানুষের উপর তারা নেবে ৭১-এ হেরে যাওয়ার প্রতিশোধ। খেয়াল করুন যে জামায়াতের সদস্যরা এখন কথায় কথায় সারা দেশের মানুষকে হুমকি দিচ্ছে। গ্রামের জামায়াত নেতা হুমকি দিচ্ছে গ্রামের সাধারণ মানুষকে। ক্যাঙ্গারু কোর্টের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সরাসরি শুনানির সময় মামলার আসামি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহারকে হুমকি দিচ্ছেন। হুমকি দিয়ে তাজুল ইসলাম বলছেন, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা হতে পারে। তাজুল জামায়াত ইসলামের সদস্য, তাই কোর্টে দাঁড়িয়ে এই হুমকি দেওয়া এখন তার অধিকারের মধ্যে পড়ে বলে তিনি মনে করছেন। কোর্ট থেকে মাঠ প্রশাসন কোথায় আপনি এখন জামায়াতের হুমকি থেকে মুক্ত বলুন তো? ভেবে দেখবেন পুরো দেশটাই ওরা খামচে ধরেছে। আর এই লটারি প্রমাণ করছে মেধা ফেদা আসলে কিছু নয়। ধরুন এসিআর এর মাধ্যমে এতদিন ধরে জানতাম যে প্রত্যেকটি অফিসারের এসিআর আছে, সেই এসিআর এর ভিত্তিতে তাদের মূল্যায়ন হয়, তাদের পদমর্যাদা নির্ধারণ হয় এবং এসিআরটা মূলত মেধা এবং পারফরমেন্সের উপর নির্ভর করে। আর এখন হচ্ছে লটারি। মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া হয়েছিল বলেই জামায়াতের কলিজাটা পুড়ে কয়লা হয়ে যাচ্ছিল, আর সে কারণেই তারা ২০২৪-এর জুলাই মাসে আবারও কোটা না মেধা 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 বলে চেঁচিয়ে দুনিয়া মাথায় তুলেছিল। দেশের মানুষের অনেকেই তাদের এই মিথ্যাচার বিশ্বাস করেছিল আর তাদেরকে রাস্তায় নামিয়ে, মানে দেশের মানুষকে রাস্তায় নামিয়ে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে হত্যা করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এখন মেধা ফেদা সব বাদ দিয়ে লটারির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। এক হিসেবে ঠিকই আছে, ইউনূসকেও তো তারা সেই লটারি বা দৈবচয়ন ভিত্তিতেই নিয়োগ দিয়েছে, তাই না? আমার কি মনে হচ্ছে জানেন, ফেব্রুয়ারিতেও নির্বাচন নির্বাচন হবে না, আবারও এরকম লটারির মতো কিছু করেই সেটাকে নির্বাচন নামে চালিয়ে জাস্ট ক্ষমতাটা নিয়ে নেবে ওরা। কি অসুবিধা তাতে? নির্বাচনের কি দরকার? লটারি করেই হয়ে যাক একজন প্রধানমন্ত্রী, দারুণ হবে কিন্তু ব্যাপারটা। আমরা প্রথম একজন প্রধানমন্ত্রী পাবো লটারির মাধ্যমে, কি দারুণ না? মানুষ কোটি কোটি টাকা পায়, মিলিয়ন মিলিয়ন ডলার পায়, পাউন্ড পায় লটারি খেলে, ন্যাশনাল লটারি খেলে, আর বাংলাদেশ লটারির মাধ্যমে একজন প্রধানমন্ত্রী পেয়ে যাবে। দারুণ হবে।
জিয়ার অসুস্থতাকে এনসিপি কেন নির্বাচন কমিশনকে একটা কারণ হিসেবে উপস্থাপন করছে? এনসিপি গতকালকে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে কি কথা বলেছিল? তারা মন্তব্য করেছিল, ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিন। তারা মন্তব্য করেছিল, রাজনৈতিক সংকট সমাধানের পর তফসিল চাই এনসিপি। রাজনৈতিক সংকট সমাধান বলতে তারা কি বোঝাচ্ছে? রাজনৈতিক সংকটটা কোথায়? চলুন একটু তাদের ভাষ্যটা আগে শুনে নিই। তারা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে খালেদা জিয়ার অসুস্থতা ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নেওয়ার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়েছে। এনসিপি এটা জানিয়েছিল। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে উদ্বেগ জানিয়ে এনসিপি বলেছে, সারা দেশে ডিসিএসপি নিয়োগে রাজনৈতিক প্রভাব থাকতে পারে। মানে ডিসিএসপি নিয়োগেও রাজনৈতিক প্রভাব থাকতে পারে। রাজনৈতিক প্রভাব যদি থাকে তাহলে তো আপনাদের প্রভাবও থাকার কথা, কিন্তু আপনাদের প্রভাব না থাকে যদি, তাহলে আপনারা সরকারের এত কাছাকাছি, এত প্রিয়ভাজন হয়ে কি করলেন, সেই প্রশ্নটাও অনেকে তুলবেন হয়তো। এসব নিয়ে ইসিকে আরও সতর্ক থাকতে বলেছে এনসিপি নেতারা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা ইসিকে বলেছি তফসিল দেওয়ার সময়ে যেন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে। তার মানে তিনি জানাতে চাচ্ছেন বর্তমানে রাজনৈতিক স্থিতিশীলতা নেই।
প্রত্যেকটা দলের ভেতরেই যেন নির্বাচনী যাত্রা শুরু করার মতো একটা পরিবেশ থাকে এবং সার্বিক রাজনৈতিক পরিবেশটা যাতে থাকে, সেই সময়টাই যদি তফসিল ঘোষণা দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন এবং সব রাজনৈতিক দলের উপকার হয়। তার মানে সব দলের নির্বাচন করার মতো বাস্তবতা নেই, এটা তিনি বোঝাচ্ছেন। এই সব দল কারা? তিনি মূলত বিএনপিকে বুঝিয়েছেন যে খালেদা জিয়ার এই স্বাস্থ্য বিষয়ক এই জটিলতার মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণাটা ঠিক হবে কিনা সেটা একটা, সেই ব্যাপারটা ভাবার জন্য নির্বাচন কমিশনকে বলেছেন। সেই ব্যাপারটা ভাবার জন্য বলবে তো বিএনপি, এনসিপি বলবে কেন? সেটা একটা বড় বিষয়। তারেক রহমানকে নিয়ে যদি কোনো সংকট থাকে তাহলে সেটা বলবে বিএনপি, এনসিপি কেন বলবে? এনসিপি কেন বলবে খালেদা জিয়ার এই ব্যাপারটা নিয়ে কিংবা রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করার মতো অবস্থা আছে কিনা সেই ব্যাপারগুলো বিবেচনায় নিয়ে তফসিল ঘোষণা করবেন? তার মানে এখানে প্রশ্ন করাই যায় যে এনসিপি নির্বাচনের তফসিল এই সময় হোক এটা চাইছে না, তাহলে কেন চাইছে না সেটা তো একটা প্রশ্ন। নাহিদ ইসলাম আরও বলেছেন লেভেল প্লেইং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে, আমাদেরও উদ্বেগ রয়েছে। এখন যে ডিসিএসপি বদলি হচ্ছে সে বিষয়ে যেন নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। তফসিলের বিষয়ে ইসির সঙ্গে কি আলোচনা হয়েছে জানতে চাইলে নাহিদ বলেছেন তফসিল বিষয়ে তারা আমাদের সুস্পষ্ট জানায়নি। আমরা বলেছি বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যেন তফসিলের ঘোষণাটা দেয়। বারবার বলছেন যে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি মাথায় রেখে যেন ঘোষণা দেন। ইসির প্রতি অনাস্থা জানিয়েছিল এনসিপি, সে বিষয়ে বর্তমান ভাবনা কি এনসিপির নাহিদ ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন নির্বাচন কমিশন নিয়ে আমাদের সেই উদ্বেগ এখনও আছে। নির্বাচন কমিশন পুরনো আইনে গঠিত হয়েছে এবং আমরা এর বিরোধিতা করেছি। আমরা বলেছিলাম যে সংস্কার প্রস্তাবনা অনুযায়ী এটি গঠন হওয়া উচিত ছিল, কিন্তু যখন শাপলাকলি পেয়ে গেল তারা, তখন কিন্তু আর ওই বিরোধিতার ব্যাপারটা আমরা দেখছি না। কিন্তু এখন নতুন করে গতকালকের এই মিটিংয়ে যে বিষয়গুলো তারা সাংবাদিকদের জানিয়েছে সেই বিষয়গুলো যদি আপনি বিশ্লেষণ করেন, সব দলের সামর্থ্য আছে কিনা নির্বাচনে অংশগ্রহণ করা, খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি বিবেচনায় নেওয়া, লেভেল প্লেইং ফিল্ড ঠিকঠাক মতো তৈরি করে তারপরে নির্বাচনের তফসিল ঘোষণা করা, এই ব্যাপারগুলো একটা ইঙ্গিত দেয় যে এনসিপি চাইছে না এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হোক। আর এনসিপি যদি না চায় কিংবা জামাত যদি না চায় তাহলে কি নির্বাচন হবে? নির্বাচন হওয়ার মতো কোনো বাস্তবতা তৈরি হবে? সেটা একটা বড় প্রশ্ন। বিএনপির বাস্তবতা যেটা, সেটা হচ্ছে তারেক রহমান ফিরছেন না কিংবা ফিরতে পারছেন না, সেটা আন্তর্জাতিক কারণে হোক কিংবা অভ্যন্তরীণ কারণে হোক কিংবা কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারণে হোক, যে কোনো কারণেই হোক তারেক রহমান ফিরতে পারছেন না। ফিরতে যখন পারছেন না তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা শোনা যাচ্ছে। অনেকে বলছেন যে সরকার ফিরতে দিতে চাইলেও তারেক রহমানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে জামাত, অনেকে বলছেন তারেক রহমানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী। কিন্তু সেগুলো তো বাধা হয়ে দাঁড়ানোর কথা নয়। সরকার যখন খালেদা জিয়াকে এসএসএফ নিরাপত্তা দিয়েছে, সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে, তখন তো এই সমস্যাগুলো থাকার কথা নয়। এবং সরকার এটাও বলেছে যে তারেক রহমানের নিরাপত্তার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
2024-এর 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর স্বাভাবিকভাবেই, মানে আমার মনে হয় বাংলাদেশের 90% মানুষ ধারণা করেছিলেন যে দু একদিনের মধ্যে বাংলাদেশে ফিরছেন তারেক জিয়া, কারণ শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারই নিশ্চয়ই তার সবচেয়ে বড় বাধা ছিলেন এবং সকল মামলা তার নামে উঠে যাবে এবং তিনি ফিরবেন বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী, আগামীর নেতা হিসেবে। আর খুব শিগগিরই একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন যেহেতু হয়েছে, বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় এসে খালেদা জিয়া হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। মনে করে দেখুন, 5ই আগস্ট রাতে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনী প্রধানকে পেছনে নিয়ে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানেও তিনি বললেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, নির্বাচন হবে খুব দ্রুত, আর খালেদা জিয়াকে দ্রুততম সময়ে মুক্তি দেওয়া হবে। খালেদা জিয়া 6ই আগস্ট মুক্তি পেলেন বটে, কিন্তু আর কখনো তাকে জনসমক্ষে বা একজন পাবলিক ফিগার হিসেবে আর দেখা গেল না। মানে রাজনৈতিক নেতা, রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক বক্তব্য, বিবৃতি, এমনকি পরামর্শে তাকে অনুপস্থিত রাখা হলো। তার পুত্র তারেক রহমান কখনো আর ফিরতে পারলেন না। এখনো তিনি ফেরার বিষয়ে কোনো ব্যাখ্যা পর্যন্ত দিতে পারছেন না যে কবে, কখন, কিভাবে ফিরতে পারবেন, আর কেনই বা মায়ের এমন সংকট।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।